আমার কাছে 2024 সালের madhyamik পরীক্ষার ইতিহাস প্রশ্নপত্র আছে এবং এই প্রশ্নপত্রের সমস্ত এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো বলে দেবো। পাশাপাশি যত এসএকিউ আছে সমস্ত এসএকিউ প্রশ্নের উত্তরগুলো আমি এই খাতায় খুব সুন্দর করে লিখেছি, এগুলো আমি তোমাদের দেখাবো। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো।
দেখো 2024 সালের ইতিহাস প্রশ্নপত্র। দেখো একের দাগের 1 নম্বর প্রশ্ন, উপেন্দ্রনাথ ব্রহ্মচারী যুক্ত ছিলেন, এখানে সঠিক উত্তর হবে অপশন ঘ, বিজ্ঞান প্রযুক্ত ও চিকিৎসা বিদ্যার ইতিহাসে। 2 নম্বর প্রশ্ন, নদিয়া কাহিনী গ্রন্থটি রচনা করেন, সঠিক উত্তর হবে অপশন ঘ, কুমুদনাথ মল্লিক। 3 নম্বর প্রশ্ন, কাউন্সিল অফ এডুকেশন গঠিত হয়, সঠিক উত্তর হবে অপশন ঘ, 1842 খ্রিস্টাব্দে। এরপর দেখো পরের প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন, গৌরমোহন বিদ্যালঙ্কার রচিত স্ত্রী শিক্ষা বিধায়ক পুস্তকটি প্রকাশিত হয়, এখানে সঠিক উত্তর হবে অপশন খ 1822, অপশন খ 1822। 5 নম্বর প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন, সঠিক উত্তর হবে অপশন গ, স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। 6 নম্বর প্রশ্ন, ঔপনিবেশিক অরণ্য আইনের বিরুদ্ধে সংগঠিত আদিবাসী বিদ্রোহটি হল, সঠিক উত্তর হবে অপশন খ, মুন্ডা বিদ্রোহ। 7 নম্বর প্রশ্ন, নীল বিদ্রোহের দুজন উল্লেখযোগ্য নেতা দিগম্বর বিশ্বাস ও বিষ্ণুচরণ বিশ্বাস চৌগাছা গ্রামে বাস করতেন, এটি ছিল, সঠিক উত্তর হবে অপশন গ, নদিয়া জেলায়। 8 নম্বর প্রশ্ন, ব্রিটিশ পার্লামেন্ট উন্নততর ভারত শাসন আইন পাস করেছিলেন, সঠিক উত্তর হবে অপশন খ, 2 আগস্ট 1858 খ্রিস্টাব্দে। এরপর 9 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হল, সঠিক উত্তর হবে অপশন খ, বঙ্গভাষা প্রকাশিকা সভা। এরপর দেখো 10 নম্বর প্রশ্ন, নবগোপাল মিত্র ছিলেন হিন্দু মেলার, সঠিক উত্তর হবে অপশন গ, সম্পাদক। 11 নম্বর প্রশ্ন, বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠাতা জগদীশচন্দ্র বসু অধ্যাপক ছিলেন, সঠিক উত্তর হবে অপশন গ, পদার্থবিদ্যার। এরপর দেখো পরের প্রশ্ন, 12 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় প্রথম সচিত্র পুস্তক প্রকাশ করেন, সঠিক উত্তর হবে অপশন গ, গঙ্গা কিশোর ভট্টাচার্য। 13 নম্বর প্রশ্ন, সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি ছিলেন, সঠিক উত্তর হবে অপশন গ, স্বামী সহজানন্দ। 14 নম্বর প্রশ্ন, কৃষক আন্দোলনে মতিলাল তেওয়াজ নেতৃত্ব দিয়েছিলেন, সঠিক উত্তর হবে অপশন গ, রাজস্থানে। 15 নম্বর প্রশ্ন, গিরনি কামগর ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়েছিল, সঠিক উত্তর হবে অপশন গ, 1928 খ্রিস্টাব্দে। 16 নম্বর প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনে ভোগেশ্বরী ফুকননী শহীদ হয়েছিলেন, সঠিক উত্তর হবে অপশন গ, আসামে। 17 নম্বর প্রশ্ন, অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক ছিলেন, সঠিক উত্তর হবে অপশন ক, শচীন্দ্র প্রসাদ বসু। 18 নম্বর প্রশ্ন, বীণা দাস বাংলার ছোটলাট স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেছিলেন, সঠিক উত্তর হবে অপশন গ, 1932 খ্রিস্টাব্দে। 19 নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম গান্ধীবাদী শহীদ ছিলেন, সঠিক উত্তর হবে অপশন গ, পত্তি শ্রীরামালু। 20 নম্বর প্রশ্ন, গোয়া ভারত যুক্ত ছিল, সঠিক উত্তর হবে অপশন গ, 1961 খ্রিস্টাব্দে। এরপর দেখো এসএকিউ প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন, কোন দিনটি আন্তর্জাতিক পরিবেশ দিবস রূপে পালন করা হয়? ঠিক আছে, তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে 5ই জুন।
2 নম্বর প্রশ্ন, সরকারি নথিপত্র কোথায় সংরক্ষিত হয়? এখানে সঠিক উত্তর হবে দেখো দুয়ের দাগের প্রশ্নে মহাফিজ থানা। 3 নম্বর প্রশ্ন, কোন বছর নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয়? এখানে সঠিক উত্তর হবে তিনের দাগের 1930 খ্রিস্টাব্দে। এরপর 4 নম্বর প্রশ্ন, বিশ্বভারতী কে প্রতিষ্ঠা করেন? এখানে সঠিক উত্তর হবে সঠিক উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। ঠিক আছে। এরপর দেখো পরের প্রশ্ন, ঠিক এবং ভুল। বঙ্গভাষা বিরোধী আন্দোলন সীমাবদ্ধ ছিল কৃষক শ্রেণীর মধ্যে, এটা তোমার কি হবে? ভুল হয়ে যাবে, অর্থাৎ এটা তোমার ভুল হবে। তারপর নীল বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন বিশ্বনাথ সর্দার, এটা তোমার ঠিক হবে। আবার 3 নম্বর প্রশ্ন, ফরাসি আন্দোলনের প্রতিষ্ঠাতা ছিলেন দুখু মিয়া, এটা তোমার ভুল। 4 নম্বর, দি বেঙ্গলি পত্রিকার সম্পাদক ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, এটা ঠিক হবে, দেখো ঠিক লেখা আছে, এটা ঠিক। এরপর দেখো ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও, ঠিক আছে। দেখো 1 নম্বর লর্ড রিপন, এটা সঠিক উত্তর হবে তিনের দাগের হান্টার কমিশন। 2 নম্বর লেনি সেনগুপ্ত, লেনি সেনগুপ্ত সঠিক উত্তর হবে চারেরটা স্টিম লঞ্চ শ্রমিক সংঘ ধর্মঘট। এরপর 3 নম্বর প্রশ্ন লর্ড আমহার্স্ট, এটা সঠিক উত্তর হবে সাধারণ জনসভা কমিটি। এরপর তারকনাথ পালিত, এটা সঠিক উত্তর হবে অপশন একেরটা বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট। এরপর দেখো পরের প্রশ্ন, এটা মানচিত্র, সুতরাং এটা করে দেওয়া সম্ভব নয়, পরের ভিডিওতে করে দেবো। এখানে দেখো শূন্যস্থান পূরণ করো, এটা দৃষ্টিহীন ছাত্রছাত্রীদের জন্য। এরপর দেখো উপবিভাগ 2.5 বিবৃতি এবং ব্যাখ্যাগুলো। দেখো বিবৃতি কি বলেছে, হিন্দু কলেজ প্রতিষ্ঠা হয়েছিল 1817 খ্রিস্টাব্দে। এখানে সঠিক উত্তর হবে ব্যাখ্যা 3। তাহলে এই বিবৃতির সঠিক উত্তর ব্যাখ্যা 3। এটি প্রতিষ্ঠিত হয়েছিল সন্ত্রস্ত হিন্দু পরিবারের ছাত্রদের আধুনিক পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত করার জন্য, ঠিক আছে। এবার বিবৃতি 2, যেটা বারদৌল সত্যাগ্রহ আন্দোলন অনুষ্ঠিত হয়েছিল 1928 খ্রিস্টাব্দে। বিবৃতি 2 এর সঠিক উত্তর হবে ব্যাখ্যা 2, এটি মূলত ছিল এই দুইয়ের দাগেরটা সঠিক উত্তর হবে। এরপর দেখো বিবৃতি 3, বিবৃতি 3 এইখানে রয়েছে। দেখো 3 নম্বর প্রশ্ন, দেখো বিবৃতি, এই বিবৃতির অর্থাৎ দেশপ্রাণ বীরেন্দ্রনাথ সামসন ছিলেন বাংলার একজন জনপ্রিয় নেতা। এটা সঠিক উত্তর হবে অপশন ব্যাখ্যা একেরটা, তিনি সত্যাগ্রহ আন্দোলনের সময়ে মেদিনীপুরে কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, ঠিক আছে। এবার বিবৃতি 4, যেটা তোমার 1946 খ্রিস্টাব্দে 12 ফেব্রুয়ারি দিনটি রশিদ আলী দিবস রূপে পালন করা হয়। এখানে ব্যাখ্যা সঠিক উত্তর হবে 3, ব্যাখ্যা 3। রশিদ আলী ছিলেন আজাদ হিন্দ বাহিনীর একজন ক্যাপ্টেন। আচ্ছা, এর পরের ভিডিওগুলোতে আমি এই 2 নম্বরের প্রশ্নের উত্তরগুলো বলে দেবো। তার কাছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করো। বাকি প্রশ্নগুলো একবার তোমরা দেখে নাও। এরপর পরের পেজে রয়েছে।